এটা কে লিখছে রে ভাই? এই তো বিশাল লম্বা। আচ্ছা, পড়া ট্রাই করছি। কবিতা, আচ্ছা কে লিখেছে? তুমি এটা কবিতা লিখেছো? এটা কি আমার জন্য লিখেছো? আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো এমনি বেশি পড়তে পারি না, তাও পড়ার ট্রাই করছি। হাজারো জনতার ভিড়ে এসেছি আমি পানবাড়িয়া কাঁঠালতলা কতুয়ার মাহফিলে। আচ্ছা, তাকে আমি মনে মনে দেখব একদিন, এক নজর কত আশা মনে। আচ্ছা, বিধাতা করেছে কবুল হয়েছে দেখা, বুকটা গেছে ভরে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, প্রণামে। হাজারো মানুষের আইডল জনপ্রিয় করেছেন যিনি, শুক্রিয়া সেই রবের কাছে কতই না মহান তিনি। মাশাআল্লাহ, পড়, হ্যাঁ মিলেছে মাশাআল্লাহ। আচ্ছা, আসিফ হুজুরের এই হাসি যেন মুক্তায় ঝরা, কি রে ভাই এটা কি লিখছো? রাশি। আচ্ছা, আসিফ হুজুরের কান্না যেন আমার হৃদয়ের কান্না, স্রষ্টার এই সৃষ্টির মাঝে সৃষ্টি করেছেন যিনি, আসিফ হুজুরকে দিয়েছেন সম্মান, মহান আল্লাহ তাআলা কি না পারেন তিনি। মাশাআল্লাহ, বহুত হি আচ্ছি বাত হ্যায়, মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে কি কি দিয়েছে দেখি। প্রথম যেদিন দেখি হুজুরকে ইউটিউব চ্যানেলে, অবাক হয়ে যাই আমি, ইংরেজিতে কথা বলে বাংলা করে কত সুন্দর বোঝায় তিনি। মাশাআল্লাহ। ভাই আমি অত ইংলিশ পারি না, হুদায় পামটাম দিয়ে কোনো লাভ নাই। আচ্ছা যাই হোক, আসলে ও যা লিখেছে ভালোবাসার থেকে লিখেছে, ঠিক না বলেন প্রিয় ভাই? কবিতার টার্মস ঠিক আছে, ওজন ঠিক আছে, সবই ঠিক আছে। আমি পড়তে গিয়ে বেঁধেছি এই জন্য যে লেখাটা একটু বেশি ঘন এবং একটু বেশি অস্পষ্ট আছে, তবুও যাই হোক পড়া ট্রাই করেছি। আপনারা সবাই খুশি না বেজার? আল্লাহ যেন এই যুবকদের ভালোবাসাকে কবুল করে নেয়, সকলে পড়া আমিন। আর তুমি বাগেরহাটের মাটিতে লিখেছো, আমি বাগেরহাটের সন্তান, আমাকে নিয়ে কেউ কিছু লিখেছে, আমার কলিজা আজকে শুধু আমার নয়, সকলের কলিজা আজকে ঠান্ডা হয়ে গিয়েছে, ঠিক না প্রিয় ভাই? তুমি আসো স্টেজে, আসো আসো আসো, যে কোনো একজন তাকবীর দেন, তাকবীর দেন, আসেন।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
মাশাআল্লাহ, আসুন।
তাকবীর!
আচ্ছা, সে আমাকে নিয়ে এত কষ্ট করেছে, এত মেধা খাটিয়েছে, তার একটা পুরস্কার প্রাপ্য আছে না? বলেন না, আছে না? আছে না? আর তোমার জন্য একটা পুরস্কার, ভাই আমি গরিব মানুষ, বেশি টাকা পয়সা নাই, যা আছে ভাড়ি দেওয়ার ট্রাই করতেছি, বুঝছো? ধরো ধরো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে পড়ে না, আমিন। আল্লাহ ওকে ইসলামের জন্য কবুল করুন, এই সকলে পড়া আমিন। প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আচ্ছা বসো বসো, তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা, যুবকটা অনেক মেধা খাটিয়ে লিখেছে, আমি দোয়া করি আল্লাহ তাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, আর বউ না থাকলে আল্লাহ একটা বউ দিয়ে দিক। আচ্ছা বসো বসো। হ্যাঁ, সমস্যা ভেতরে আছে, সে দোয়া চাচ্ছে, আল্লাহর সমস্যাকে সমাধান করে দিক, সকলের পড়া আমিন। বসে পড়ো, বসে পড়ো। তোমার কবিতাটা আমি রেখে দিলাম তোলা। হ্যাঁ?